হ্যাঁ, এটা ঠিক যে 3 দিন তিনেক পরেই আসলে বিপিএল শুরু হচ্ছে এবং বাংলাদেশি ক্রিকেটাররা সেটা নিয়ে বেশ খানিকটা ব্যস্ত। তবে জাতীয় দলের স্টার পারফর্মার যারা, জাতীয় দলের মেইন দায়িত্বে যারা রয়েছেন, তেমন একজন মেহেদী মিরাজ, তার চিন্তা তো অবশ্যই তার ওয়ানডে ফরম্যাটে আগামী বিশ্বকাপকে ঘিরে এবং 2027 বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করতে ঘরের মাঠে হতে যাওয়া 2026 সালে 4 ওয়ানডে সিরিজের সবগুলোতেই জয় চান অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সেই লক্ষ্যে হোম অ্যাডভান্টেজের পুরোটাই নিতে চান টাইগার দলপতি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ওয়ানডে পারফরমেন্স প্রত্যাশিত না হওয়ার জন্য ওয়ানডে ম্যাচের স্বল্পতাকেই দায়ী করছেন মিরাজ। যমুনা টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারের আজ দ্বিতীয় পর্ব।
ক্যাপ্টেন, এই মুহূর্তে সবাই টি-20 নিয়ে ব্যস্ত, সামনে যেহেতু বিশ্বকাপ, কিন্তু ওডিআই বিশ্বকাপেরও কিন্তু খুব বেশি সময় নেই। কিছুদিন তো সময় পাবেন দলটা গুছিয়ে নেবার। আপনি কতটুকু আশাবাদী বা কিভাবে দলটাকে কোন পর্যায়ে বা কিভাবে গুছিয়ে নিতে চান?
হ্যাঁ, অবশ্যই। আমার কাছে মনে হয় 26 সালটা আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের এই বছরে প্রায় অনেক ওডিআই ম্যাচ আছে, 20+ ওডিআই ম্যাচ আছে। সো আমাদের এই সালটাকে আমাদের স্মরণীয় করে রাখতে চাই। বিশেষ করে আমাদের 3-4টা মনে হয় হোম সিরিজ আছে, তারপরে অ্যাওয়ে সিরিজ আছে। সো আশা করি আমাদের যে হোম এবং অ্যাওয়ে যে সিরিজগুলো আছে আমাদের কিভাবে খেলতে হবে এবং টিমটা কিভাবে থাকবে, সো বেশি চেঞ্জ না করে আমরা যে প্লেয়ারগুলো আছে তাদেরকে নিয়েই সামনে মুভ করতে চাই এবং কার কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে সেই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আমি এখন থেকেই প্ল্যানিং করছি, কারণ যেহেতু আমি ওডিআই ক্যাপ্টেন আছি, আমার প্ল্যানিংটা আমি তাদেরকে শেয়ার করব আফটার ওয়ার্ল্ড কাপ।
ওয়ানডে দলে তো আপনি অনেক দিন ধরেই খেলেছেন, আমরা হঠাৎ করে একটু ওয়ানডেতে আমাদের ফর্মহীনতা দেখা দিচ্ছে, এটা কি অধিক টি-20 ম্যাচের কারণে, কারণ টি-20 বিশ্বকাপ পরপর হচ্ছে, বা আপনার কাছে কি মনে হয় যে কোথায় আমরা একটু জেলিংটা ল্যাক করছি?
আপনি যদি দেখেন ওয়ানডে ম্যাচগুলো খেলছি অনেক বড় লম্বা গ্যাপ নিয়ে, হয়তো এখন আমরা খেলছি 3 মাস বা 6 মাস পরে আবার 3টা ওডিআই ম্যাচ খেলছি। সো এটা একটা হিউজ একটা গ্যাপ হয়ে যাচ্ছে। সো আপনি যখন কন্টিনিউ খেলার ভিতর থাকবেন একটা ফরম্যাট, তখন সেই ফরম্যাটের রেজাল্ট আসবে। অনেক সময় খারাপ হবে, অনেক সময় ভালো আসবে, বাট সবসময় মোমেন্টাম ঘুরতে থাকে। এর নেক্সট 2 ইয়ার্স আবার আমাদের ওডিআই অনেক বেশি দেখবেন, আবার অনেক মোমেন্টাম আমাদের দিকে আসবে।
27 সালে আমাদের সরাসরি কোয়ালিফাইং করার এখন একটা সমীকরণ আছে, আমরা নিশ্চয়ই সেই পাজলটা আমরা মিলাতে চাইবো। সেটার জন্য কি নিশ্চয়ই হোম সিরিজগুলো বেশি গুরুত্বপূর্ণ কিনা, যে হোম সিরিজে যদি আমরা জয়ের প্রবাবিলিটি, যেহেতু কন্ডিশন আমাদের ফেভারে থাকে।
হ্যাঁ, অবশ্যই। আপনি যেটা বললেন যে হোম সিরিজের যে অ্যাডভান্টেজগুলো সেগুলো অবশ্যই নিতে হবে, কারণ আপনি যেটা বললেন যে আমাদের একটা সমীকরণ আছে ওয়ার্ল্ড কাপে, আমাদের সরাসরি কোয়ালিফাই করতে গেলে আমাদের টপ 8-এ থাকতে হবে। সো এই জিনিসটা মাথায় রেখে আমাদের সামনের সিরিজগুলো কীভাবে আমরা খেলবো সেইটা আমরা সেট করব। এবং অ্যাট the same time আমাদের এটাও মাথায় রাখতে হবে, যেহেতু সামনে আমাদের ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা আমাদের খেলা, ওই কন্ডিশনে কীভাবে খেলতে হবে সেইটা নিয়েও আমরা প্ল্যানিং করব।
সাউথ আফ্রিকায় যেহেতু বিশ্বকাপ, আমাদের 26 সালের শেষে আবার সাউথ আফ্রিকা একটা বাইলেটারাল ট্যুরও আছে, সেটা নিশ্চয়ই একটা অ্যাডভান্টেজ হতে পারে আমাদের জন্য।
হ্যাঁ, অবশ্যই, কারণ ওয়ার্ল্ড কাপের আগে যদি একটা ট্যুর করতে পারি সেটা অবশ্যই আমাদের জন্য অনেক অ্যাডভান্টেজ হবে।